বগুড়া ৩ আসন, দুপচাঁচিয়া আর আদমদীঘি এলাকা জুড়ে এখন যেন নির্বাচনের আগুনে উত্তাপ ছড়াচ্ছে রাজনীতি। স্বাধীনতার পর থেকে এই আসন মূলত জাতীয়তাবাদী দল বিএনপির ঘাঁটি হিসেবেই পরিচিত। ইতিহাস বলছে, গত ১২টি জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ৬ বার, জাতীয় পার্টি ৪ বার, আওয়ামী লীগ একবার এবং স্বতন্ত্র প্রার্থী একবার জয়ী হয়েছিলেন। এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ ঘিরে মাঠে এখন বেশ সরগরম। আওয়ামী লীগ ও শরিক জাতীয় পার্টি ছাড়া প্রায় সব রাজনৈতিক দলই মাঠে নেমেছে সর্বশক্তি নিয়ে। প্রার্থীরা ছুটে চলেছেন এক গ্রাম থেকে আরেক গ্রামে। সামাজিক, সাংস্কৃতিক অনুষ্ঠান, ইসলামী জলসা থেকে শুরু করে স্থানীয় ক্রীড়া প্রতিযোগিতা, কোথাও বাদ পড়ছেন না কেউই। এক কথায়, ভোটারদের মন জয়ের লড়াই এখন পুরোদমে চলছে। নির্বাচন অফিসের পরিসংখ্যান বলছে, ১৯৭৩ সালে আওয়ামী লীগের হাসান আলী তালুকদার, ১৯৭৯ সালে বিএনপির আব্দুল মজিদ তালুকদার জয়ী হন। সীমানা পরিবর্তনের পর ১৯৮৬ ও ১৯৮৮ সালে জাতীয় পার্টির ABM Shahjahan জয় পান। ১৯৯১ ও ১৯৯৬ সালে আবারও বিএনপির আধিপত্য, মজিদ তালুকদার ও গোলাম মাওলা। ২০০১ ও ২০০৮ সালে তার ছেলে আব্দুল মোমেন তালুকদার খোকা সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে বিএনপি নির্বাচনে না নামায় আসনটি দখল করে নেয় জাতীয় পার্টি এরশাদ। ২০১৪ ও ২০১৮ দুইবারই জয় পান নুরুল ইসলাম তালুকদার। কিন্তু ২০২৪ সালের নির্বাচনে চিত্র বদলে যায়। স্বতন্ত্র প্রার্থী ও আওয়ামী ঘরানার খান মোহাম্মদ সাইফুল্লাহ আল মেহেদী জয়ী হয়ে হন বর্তমান সংসদ সদস্য। এবারে নির্বাচন ঘিরে নতুন করে আলোচনায় এসেছে বিএনপি বনাম জামায়াতের লড়াই। জামায়াতে ইসলামী ইতোমধ্যেই ঘোষণা দিয়েছে তাদের একক প্রার্থী গুনাহার ইউনিয়নের চেয়ারম্যান নূর মোহাম্মদ আবু তাহের। তিনি এখন মাঠ চষে বেড়াচ্ছেন, ভোটারদের সমর্থনে জনসংযোগে ব্যস্ত প্রতিদিন। অন্যদিকে বিএনপিতে এখন ৪ জন মনোনয়ন প্রত্যাশী দৌড়ঝাঁপ করছেন। তাদের মধ্যে রয়েছেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফজলুল বারী তালুকদার বেলাল, সহ সভাপতি ও শহর বিএনপির সভাপতি হামিদুল হক চৌধুরী হিরু, আদমদীঘি উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মুহিত তালুকদার এবং বগুড়া অ্যাডভোকেটস বার সমিতির সভাপতি আতাউর রহমান খান মুক্তা। সম্প্রতি ঢাকার গুলশান কার্যালয়ে দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে সাক্ষাৎ করেছেন ফজলুল বারী, হামিদুল হক হিরু এবং আব্দুল মুহিত তালুকদার। সূত্র বলছে, তারেক রহমান সরাসরি ফোনে আব্দুল মুহিত তালুকদারকে সবুজ সংকেত দিয়েছেন। এ তথ্য ছড়িয়ে পড়তে বিএনপি নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস ও প্রত্যাশার জোয়ার। অভিজ্ঞ রাজনীতিক ফজলুল বারী তালুকদার বেলাল বলেন, আমি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, রাজনীতিতে দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, আশা করছি দল আমাকে বিশ্বাস করবে। অন্যদিকে আব্দুল মুহিত তালুকদার জানান, তার পরিবার এই আসনে ৩ প্রজন্ম ধরে রাজনীতি করছে। তার পিতা আব্দুল মজিদ তালুকদার ৪ বার ও ভাই খোকা দুবার নির্বাচিত এমপি ছিলেন। তিনি বলেন, তারেক রহমান নিজে আমাকে বলেছেন এবার মাঠে নামতে প্রস্তুত থাকো। জেলা বিএনপির সহসভাপতি ও শহর বিএনপির সভাপতি হামিদুল হক চৌধুরী হিরু জানান, আওয়ামী দুঃশাসনের সময় আমি নির্যাতিত হয়েছি, কিন্তু জনগণের পাশে ছিলাম। এই আসনে আমি প্রকৃত মাটির মানুষ। অন্যদিকে শহর জামায়াতের সেক্রেটারি অধ্যাপক আসম আব্দুল মালেক জানিয়েছেন, নূর মোহাম্মদ আবু তাহেরকে কেন্দ্র করে পুরো জামায়াত এখন একসঙ্গে মাঠে নেমেছে। জনগণের বিশাল সমর্থন তিনি পাচ্ছেন। জানতে চাইলে তাহেরের স্বজনরা বলেন, তিনি নিরলসভাবে কাজ করছেন, জনগণ তাকে আন্তরিকভাবে গ্রহণ করেছে। আসন্ন নির্বাচনে তিনি বিপুল ভোটে জয় পাবেন বলেই বিশ্বাস। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এবার বগুড়া ৩ আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি বনাম জামায়াত প্রার্থীর মধ্যে। স্বতন্ত্র বা দলীয় প্রার্থীরা থাকলেও তাদের প্রভাব সীমিত থাকবে বলে ধারণা। সব মিলিয়ে উত্তরবঙ্গের এই গুরুত্বপূর্ণ আসনে রাজনীতি এখন চরম উত্তপ্ত। ভোটের দিন যত ঘনিয়ে আসছে, ততই বাড়ছে রাজনৈতিক তাপমাত্রা। দুপচাঁচিয়া আদমদীঘির মাটিতে এখন একটাই প্রশ্ন, বগুড়া ৩ আসনে এবার ফিরবে কি বিএনপি, নাকি নতুন ইতিহাস রচনা করবে জামায়াত প্রার্থী নূর মোহাম্মদ আবু তাহের? সব প্রশ্নের উত্তর মিলবে ভোটের বাক্স খোলার পরে। কানিজ ফাতেমা সোমা, রাজনৈতিক ডেস্ক, Safa TV Bangla.